কেন আপনারা মিডিয়ার লোকজন, আপনারা তো জানেন। বারবার কোয়েশ্চেন করার আসলে কিছুই নাই।
সেটা কি আমি একটু জানতে চাচ্ছি।
কি জানতে চাচ্ছেন?
মানে সেটা কি ওয়ে আপনি একটা করেছেন তো?
আমি একটা করেছি, এটা তো এটা তো আমার অ্যাকচুয়ালি যে প্রোডাকশন হাউস ছিল তার মানে যিনি আমাদের প্রোডিউসার ভাইয়া, আপু, মানে তারা হচ্ছে kind of family member. So আমার এই সিনেমা করতে কোনো প্রবলেমই হয় নাই।
তার মানে আপনি কি বলতে চাচ্ছেন যে অনেক সময় অনেক মডেলরা মানে বলেন যে আসলে সিনেমা করতে হলে গিয়ে অনেক সময় বেড়ে যেতে হয়, এই টাইপের কোনো কিছু একটু বলবেন?
হ্যাঁ, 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 হ্যাঁ। হ্যাঁ, মানে লাইক ধরেন আম উঠতি মডেল যারা বা ধরেন নতুন, নতুন কাজ করছে বা লিড ক্যারেক্টারে কাজ করতে চায়।
হুম।
তাদেরকে যদি লিড ক্যারেক্টারে কাজ দেয় সিনেমার ব্যাপারে, তখন কিন্তু ইনডিরেক্টলি এই অফারটা আসে, যেটা আমার কাছেও এসেছে। আ ভালো, ভালো জায়গা থেকে এসেছে। আমি নাম বলব না। আমি বলতে চাই না। বাট ভালো, ভালো জায়গা থেকে এসেছে। আমি আমি জাস্ট রিজেক্ট করে দিয়েছি। Because আমি আমার কাজের জায়গা থেকে কখনোই স্যাক্রিফাইস করব না। নিজেকে স্যাক্রিফাইস করব না এট লিস্ট।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে ভালো ভালো নায়িকা তৈরি হচ্ছে না এই কারণে?
হ্যাঁ, মনে হয় তাই তো। কারণ আপনি দেখেন যে আম যাদের যোগ্যতা আছে তারা হয়তো কাজ করতে পারছে না, ভালো গল্প পাচ্ছে বাট কাজের জায়গাটা হচ্ছে না। আবার দেখবেন যে হঠাৎ করে মানে অপরিচিত একজন মুখ, সে কিন্তু এসে একদম লিড ক্যারেক্টারের কাজ করে ফেলছে। এটার পিছনে তো অবশ্যই কোনো কারণ আছে।
তার মানে কারণটা কি বলতে চাচ্ছেন?
কারণটা হতে পারে সেটা আ it's like বলে কি কিভাবে বলে? বলেন তো?
আপনি আপনার ভাষায় বলেন।
<chuckles> It's a give and take. Give and take.
তাও
Everyone's know that.
আপনি গিভ এন্ড টেক গেলেই কাজ পাওয়া যায়।
Kind of হ্যাঁ। মিডিয়াতে।
তার মানে ওই ওই আপনি একটা প্রথমে কাজ করেছেন, এত ভালো কাজ করেছেন, এই যে আপনার কাছ থেকে গিভ এন্ড টেকের জন্য কাজ হারিয়ে যাচ্ছে, এটা নিয়ে আপনি কিছু করেন না?
না, আমার এটা নিয়ে একদম কোনো রিগ্রেট নাই। কারণ হচ্ছে আমি জানি I have my confidence. আমার যদি ক্যাপাবিলিটি থাকে, আমার যদি যোগ্যতা থাকে, আমাকে অবশ্যই মানে যদি কাজের জন্য হয় আমাকে খুঁজে নিবে।
ডাউন করে দেন। আপু আরেকটা সেটা হচ্ছে গিয়ে একটু ওয়েট, সেটা হচ্ছে কি আপু, এই যে এতগুলি কাজ করেছেন, আসলে এই যে একটা মুভি করেছেন, মুভির পরে আসলে কয়টা অফার পেয়েছেন? মেসেজে তো মনে হয় অনেকগুলি ভরা, কিন্তু প্রেমের অফার কিরকম কয়টা পেয়েছেন?
প্রেমের অফার ওইটা মনে হয় আমি প্রতিদিন পাই।
হ্যাঁ, একটু
এভরিডে মেসেজ রিকোয়েস্ট যদি চেক করি তাহলে ওখানে এভরিডে থাকে। আমি উপর থেকে দেখি। ওকে কুল, আবার রেখে দিই।
প্রতিদিন কয়টা প্রেমের অফার পান?
প্রতিদিন তো চেক করা হয় না, কারণ এই টাইমটাই আমার নাই। আমি অ্যাকচুয়ালি ধরেন ঘুমানোর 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 টাইমটাও আমি পাই না ঠিকঠাক মতো।
আপু একটু ডাউন, হাতটা ডাউন করতে পারো, এতগুলি হাতে। হ্যাঁ,
যেহেতু আমি শো নিয়ে অনেক বিজি থাকি। আর আমার প্রোগ্রামগুলো কর্পোরেট প্রোগ্রাম বা ডিজে প্রোগ্রাম হয়ই রাতের এগারোটার পর। সো দেখা যায় যে কন্টিনিউ টু আওয়ার্স আমি শো করে তারপর কোনো জায়গা থেকে জার্নি করে এসে ওই ঘুমের টাইমটাই আমি পাই না। চার পাঁচ ঘন্টা যেই টাইমটা পাই ওই টাইমটা জাস্ট ঘুমাই। সো আমার প্রেমের অফার কি আছে এটা দেখার মতো সুযোগ হয় না।
প্রেমে কবে পড়েছেন?
প্রেমে তো পড়েছি কয়েকবার, কিন্তু এখনো এখন একটা প্রেমে তো পড়েই আছি।
কার প্রেমে সেটা?
সেটা তো বলা যাবে না। আকাশে চাঁদ উঠলে সবাই দেখবে। <chuckles>
তাই না? আসলে আহ, কি টাইপের ছেলে পছন্দ, মিডিয়ার নাকি মিডিয়ার বাইরে?
অবশ্যই মিডিয়ার বাইরে। মানে আমি যে সেক্টরে আছি আমার অপোজিট পারসন অ অপোজিট সেক্টরের হওয়া লাগবে। কারণ সেম সেক্টরে আপনি যখন থাকতে যাবেন আপনি দেখেন।